জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমাল করে, কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না। এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে, আমি ব্যক্তিগতভাবে জানি, তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে, বহুদিন ধরে তারা নিচ্ছে না। যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম, তারা বললো যে তোমাদের সবকিছু ভুয়া, এই যে কাগজ দাও সেটা ভুয়া, নাম দাও সেটা ভুয়া, পাসপোর্ট দাও সেটা ভুয়া, এই ভুয়া লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো? এত বিরক্ত হয়েছি, শেষ পর্যন্ত তোমাদের দেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দিয়েছে। আমাদের বহু কষ্ট গেছে। এই লুৎফে সিদ্দিকী এখানে আছেন, ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম যে এদের একটু কি সমস্যা, কিভাবে দরজা খুলতে পারি। উনি বারে বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে, তাদের উপরওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে, আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া, সামনে যাতে এটা কম না হয়। বহু কষ্ট করে এখন সেই দরজা আস্তে আস্তে একটু খুলছে। যে এই হলো আমাদের মুশকিল, যেটাতে হাত দিই ভেজাল, যেটাতে হাত দিই ভুয়া। কাজে এখন যে এটা লোক আনার রাস্তা শুরু হলো, আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে ভুয়া লোক ঢুকে পড়বে। ভুয়া লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে, তারপর বাদ দাও, এদের বাদ দাও, দুনিয়া থেকে দেশ নেয় নাকি। আমরা আমরা আজকে বহুবার বুঝাইছি তাদের তাদেরকে যে আমাদের ছেলে মেয়েরা কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে, তারা এফিসিয়েন্ট, তারা অন্যান্য দেশের কাজ করছে, তাদেরকে নিলে ভালো হবে, যত সম্ভব পারো তোমরা নাও। তারা বলছে আমরা নেব, সেই জন্য তাতে কোনো সীমা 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 রেখা নেই যে পরে নেব না, বা দেশওয়ারি কোনো কোটা নেই যে এত বাংলাদেশ থেকে এত আসবে, ওরকম কিছু নাই। এটা হলে আমরা কত সুন্দরভাবে করতে পারি, তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয়, যারা আসবে তাদের উপরে নজর রাখা, তারা এসে আবার বাজার করতে পারে, আসলো এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়ে পড়বে, তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে? দেবে না কিছুতে। কাজে ওইটুকু ঠিক করে। আপনারা হলেন মুরব্বী, এখানে অনেক দিন ধরে আছেন, আপনারা মুরব্বী, আপনারা প্রতিনিধি, আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহোদয়ের মাধ্যমে, পলিসিগুলো ঠিক করবেন। এই যে এইটা পাওয়া যায় না, ওটা এনআইডি পাওয়া যায় না, এটা কথা হলো? আজকের জমানায় এনআইডি পাওয়া এমন একটা সমস্যার কথা। তা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে।